আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আমরা সিরাজগঞ্জ থেকে আপনার পনেরোশো আঠারো বা বিশ দিন বয়সের ভোটার করা বাচ্চা নিয়ে যাব আমরা সিলেট চাতক। চাতক ওখানে আমার অনেকগুলো খামারি আছে। এক খামারির বাইশশো বড় হাঁস থাকা সত্ত্বেও আবার পনেরোশো পিস এই বুটার করা বাচ্চা নেবে।
না দিলে তো আরে আন্তরিকতা থাকলে তার জন্য
তো আমরা এই বাচ্চাটা নিয়ে সিলেটে যাচ্ছে।
তারপরে
অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমরা ভালোভাবে যেন যাইতে পারি, ভালোভাবে যেন বাচ্চাগুলো ওনাকে দিয়ে আসতে পারি।
এই বিষয় বাদ।
আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আসলে কিভাবে বাচ্চা লোড করি আর আঠারো বা বিশ দিন বয়সের বাচ্চাগুলোর ওয়েট কত, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আমরা সিলেট গিয়ে। সে পর্যন্ত অবশ্যই সবাই সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন।
মাথায় থাকে
সুপ্রিয় দর্শক, এই যে আমরা গাড়ি প্লেস করে রাখছি। আসলে এখন শীতকাল, এই জন্য যে পলি বিছানো রাখছি, কারণ মাল তুলে আমরা গাড়িতে পলি দিয়ে আটকায় দেবো যেন বাতাস না লাগে, ঠান্ডা লাগার যেন ভয় না থাকে। তো চলুন আমরা খামারের মধ্যে চলে যাচ্ছি। খামার থেকে মালগুলো আমরা বাছাই করে লোড দেওয়া হবে। আল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এখন মালগুলো গাড়িতে লোড করব। আসলে বুটার করা বাচ্চা কিভাবে গাড়িতে লোড করতে হয় একটু দেখে রাখবেন আপনারা, কারণ এখন ঠান্ডার সময় তো। গা শেষ।
একটা আর একটা আর
এই যে বুটার করা বাচ্চা দুশো দশ গ্রাম বিশ গ্রাম ওয়েট আছে প্রত্যেকটা বাচ্চা। কয়টা হলে দিতে চলায় না, তিন না ডালার নিচেই তো থাকবে না।
ঠান্ডা তো আর লাগবে না রে ভাই,
খুব সুন্দরভাবে আমাদের ড্রাইভার সাহেব পলি দিয়ে বাঁধা হচ্ছে যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে। সুপ্রিয় দর্শক, এই যে আমার পিছনে পিক আপ আসতেছে আপনার হ্যাচারি থেকে মাল লোড করে আমরা মেইন রাস্তায় আসতেছি। আমাদের গাড়ি লোড করা শেষ, আমরা এখন সিলেটের উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে সিলেটে যাইতে পারি। ড্রাইভার সাহেব
যাই হোক, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন সিলেট থেকে সহি সালামত ঘুরে আসতে পারি।
ইনশাল্লাহ।
আর আমরাও সবার জন্যই দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো আমাদের চা পানের বিরতি শেষ। আমাদের সিরাজগঞ্জ রোড গোল চক্করে আছে বর্তমান। তো আমরা চা পান খেয়ে এখন এখান থেকে যাত্রা শুরু করতেছি আপনার সিলেটের উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এলাকার পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর, রাস্তাঘাটটা অনেক ভালো। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সিলেটের সেই সুরমা নদীর উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আমি একটু আপনাদের একটু দেখাই, এটা কিন্তু সিলেটের সেই সুরমা নদী। আর এই যে পাশে সুরমা নদীর আপনার দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর। নদীর দুই পারে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাক্টরি বসানো আছে। আর আমি একটু আপনাদের এইদিকে দেখাই, এটা আপনার আকিজ কোম্পানির একটা ফ্যাক্টরি। যত সম্ভব আকিজ কোম্পানির বিভিন্ন পণ্য এই জায়গায় হয়তো তৈরি হয়। সুবিশাল কারখানা এটা, তাই না? এটা কিন্তু সিলেট আপনার সুরমা নদীর পাড়ে অবস্থিত। আর এই সুরমা নদীর যে ব্রিজটা আমরা পার হলাম, সেই ব্রিজের কিন্তু এই সামনে একটা টোল দেখা যাচ্ছে। এটা এখানে টোল দেওয়া লাগে এই রাস্তার।